প্রিয় বন্ধুরা, আজ দুনিয়ার সবচেয়ে দামি জিনিস কি জানেন? শান্ত মন। টাকা আছে, কাজ আছে, মানুষ আছে, তবু ভালো মন নেই। কারণ আমরা সবাই বাইরে সুখ খুঁজছি, কিন্তু সুখ আসলে আমাদের ভিতরের জিনিস। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মন ভালো রাখার পাঁচটা সহজ আর শক্তিশালী উপায়, যেগুলো আপনি প্রতিদিন করলে ধীরে ধীরে আপনার জীবন বদলাতে শুরু করবে। এক নম্বর, কৃতজ্ঞতা। যা আছে সেটার জন্য মূল্য বোঝো। আমরা সারাদিন কি নেই সেটা নিয়ে ভাবি, কিন্তু কি আছে সেটা নিয়ে ভাবি না। আজ একটু ভেবে দেখুন, আপনি বেঁচে আছেন, দেখতে পাচ্ছেন, শ্বাস নিতে পারছেন, আপনার কাছে পরিবার আছে, খাওয়ার খাবারটা আছে। এইগুলো কি কম জিনিস? প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেকে বলুন, আজ এই তিনটে ভালো জিনিস আমার সাথে হয়েছে। হোক সেটা ছোট, কেউ ভালো করে কথা বলেছে, আজ আকাশটা সুন্দর ছিল, আপনি সবসময় দেরিতে বাড়ি ফিরতেন কিন্তু আজ তাড়াতাড়ি বাড়ি ফিরেছেন। তো ছোট ছোট ভালো পজিটিভ জিনিসগুলো নিজেকে দিতে থাকুন। কৃতজ্ঞ মানুষ কখনো ভিতর থেকে দুঃখী হয় না। দুই নম্বর, নীরব সময়, নিজের সাথে বন্ধুত্ব করুন। বন্ধুরা, আমরা সবাই সবার জন্য সময় রাখি, কিন্তু নিজের জন্য না। দিনে অন্তত দশ মিনিট চুপচাপ বসুন, মোবাইল বন্ধ রাখুন, কিছু ভাববেন না, শুধু শ্বাস নেবেন। শ্বাস প্রশ্বাস নিচ্ছেন আর ছাড়ছেন, এটুকু খেয়াল করুন। এই নীরবতা আপনার মনের ধুলো পরিষ্কার করবে। মনে রাখবেন, চুপ থাকা মানে দুর্বল নয়, চুপ থাকা মানে নিজের শক্তি জমানো। তিন নম্বর, শরীরকে পরিশ্রম করতে দিতে হবে। মনের ওষুধ হলো, মন খারাপ হলে আমরা বসে পড়ি, কিন্তু আসলে বসে থাকলে মন আরও খারাপ হয়। হাঁটুন, হালকা ব্যায়াম করুন, নাচুন, ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করুন। দিনে দশ থেকে কুড়ি মিনিট শরীরকে পরিশ্রম করান, মস্তিষ্ক থেকে সুখের হরমোন বের হয়।
এটাই প্রাকৃতিক মেডিসিন। সবসময় সমস্যার সমাধান হয় না, কিছু সমস্যার ভার হালকা হয়ে যায়। চার নম্বর, কথা বলুন, কষ্ট চেপে রাখবেন না। সব কষ্ট সবাইকে বলা যায় না, এটা ঠিক, কিন্তু একজন হোক, সেটা বন্ধু হোক, পরিবার হোক, ঈশ্বর, কারো কাছে মনের কথা খুলে বলুন। কারণ চাপা কষ্ট ধীরে ধীরে বিষ হয়ে যায়। মনে রাখবেন, কাঁদা দুর্বল নয়, কান্না করা মানে আপনি মানুষ। কথা বললে মন হালকা হয়, আর হালকা মনেই সুখ ঢোকে। পাঁচ নম্বর, নিজের সাথে দয়া, পারফেক্ট হওয়ার চাপ ছেড়ে দিন। বন্ধুরা, আমরা নিজের সাথে খুব কঠোর, সব ঠিকঠাক চাই, সব পারফেক্ট চাই, কিন্তু আমি মানুষ, মেশিন নই, এটা ভাবুন। আজ যদি সব কাজ না হয়, ঠিক আছে। আজ যদি মন খারাপ হয়, ঠিক আছে। আজ যদি একটু ক্লান্ত লাগেও, ঠিক আছে। নিজেকে বলুন, আমি চেষ্টা করছি, এটাই যথেষ্ট। নিজের সাথে দয়া করলে মন নিজে থেকে ভালো হতে শুরু করে। শেষ কথা হলো, মন ভালো রাখা মানে সবসময় হাসা নয়। দুঃখ এলেও ভেঙে না, ভেঙে পড়ো না। আজ থেকে ছোট ছোট অভ্যাস শুরু করুন। একদিনে বদলা আসবে না, কিন্তু একদিন আপনি নিজেই বলবেন, আমি আগের থেকে অনেক ভালো আছি। নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।